রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে বড় ধরনের মাদক বিরোধী অভিযান চালিয়েছে সেনাবাহিনী ও র‍্যাব যৌথ বাহিনী। এই অভিযানে উদ্ধার করা হয়েছে প্রায় ২ কোটি ৪৫ লাখ টাকার বেশি নগদ অর্থ, বিপুল পরিমাণ মাদক এবং অস্ত্র। সাথে গ্রেফতার করা হয়েছে ১০ জন মাদক কারবারিকে। বুধবার রাত ১১টার দিকে হুমায়ুন রোডের বিহারি ক্যাম্পে অভিযান শুরু করে যৌথ বাহিনী। এতে অংশ নেয় সেনা ও র‍্যাব ২ এর ৪টি দল। সেনাবাহিনীর ৪৬ স্বতন্ত্র পদবীর ব্রিগেডের এক কর্মকর্তা নিশ্চিত করেছেন, অভিযানের সময় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তারা জানতে পারেন জেনেভা ক্যাম্পের একটি ফার্মেসিতে মাদকের বড় চালান এবং বিপুল পরিমাণে নগদ টাকা মজুত রাখা হয়েছে। মোট ২ কোটি ৪৫ লাখ ১৫ হাজার টাকা বিভিন্ন প্রকার মাদকদ্রব্য এবং অস্ত্র উদ্ধার করা হয়। অভিযান চালানো হয় ৭ নম্বর সেক্টরের জি ব্লকে অবস্থিত বিসমিল্লাহ ফার্মেসিতে। এই ফার্মেসির মালিক এসআক আহমেদ দাবি করেন, আসলে টাকা তার না, শীর্ষ মাদক কারবারি বুনিয়া সোহেল ভয়ভীতি দেখিয়ে ২ সপ্তাহ আগে টাকা রেখে যায়। কে এই বুনিয়া সোহেল? বুনিয়া সোহেল একাধিকবার আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হলেও পুনরায় ছাড় পেয়ে যায়। জেনেভা ক্যাম্পে আধিপত্য নিয়ে তার সঙ্গে চুয়া সেলিম গ্রুপের প্রায় সংঘর্ষ ও গোলাগুলি হয়। তাদের রয়েছে ভারী অস্ত্র ও শক্তিশালী নেটওয়ার্ক। গ্রেফতারকৃতদের এবং জব্দকৃত অর্থ মাদক র‍্যাব ২ এর কাছে হস্তান্তর করা হয়েছে। র‍্যাব জানিয়েছে, খুব শীঘ্রই এদের আদালতে তোলা হবে। এই অভিযান প্রমাণ করে রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে মাদকের শিকড় কতটা গভীরভাবে বিস্তৃত। তবে সেনা ও র‍্যাবের এই ধরনের অভিযান দেশে মাদক নিয়ন্ত্রণের বড় ভূমিকা রাখবে বলে আশা করা যায়। জিবিসি বাংলা, সত্য ন্যায়ের পথে।